তো বন্ধুরা, আজকে আমরা তোমাদের ICT-র সর্বশেষ চ্যাপ্টার শিক্ষা ও দৈনন্দিন জীবনে ইন্টারনেটের ব্যবহার সম্পর্কে আলোচনা করব। তো নাম শুনে বুঝতে পারছো আসলে তোমার এখানে মোট দুইটি ভাগ আছে, একটা হচ্ছে শিক্ষা জীবনে আর একটা হচ্ছে কি দৈনন্দিন বিভিন্ন ক্ষেত্রে। তো চলো আমরা প্রথমে শিক্ষাক্ষেত্রে কিভাবে ইন্টারনেট কাজে লাগানো যায় সেটা জেনে ফেলি আমরা। তো প্রথমে আসে তোমার শিক্ষাক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে আসলে অনেক কাজেই আমরা ইন্টারনেট ব্যবহার করি। যেমন ধরো সবচেয়ে বেশি যেটা ব্যবহার করা হয় বা সবচেয়ে সহজ যেটা এক্সাম্পল দেওয়া যায় সেটা হচ্ছে, ধরো তোমার কথা তোমার যে তুমি যে বইটা পড়ো সেই বইটা কোনো কারণে তুমি রাস্তায় হারিয়ে ফেললে, তোমার যে টেক্সট বুকটা তুমি পড়ছো সেই টেক্সট বুক তোমার যদি হারিয়ে যায়, তুমি কি দোকান থেকে বই কিনবে? দোকান থেকে বই কেনার কোনো প্রয়োজন নেই। ইন্টারনেটের মাধ্যমে এনসিটিবির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু তুমি চাইলে তোমার টেক্সট বইটার সফট কপি ডাউনলোড করে ফেলতে পারো। কোনো টাকা ছাড়াই তুমি তোমার বইটা সফট কপি পেয়ে যাবে এবং সেখান থেকে তুমি পড়তে পারবে। তো এটা কিন্তু ইন্টারনেট ছাড়া করা যাবে না। সো ইন্টারনেটের সাহায্যেই তোমার টেক্সট বইটা ডাউনলোড করতে হবে। সো এই থেকে চিন্তা করলে ইন্টারনেটে কিন্তু খুব ভালো একটা ইউজফুল ব্যবহার আমরা জানি। সেকেন্ড যে ব্যবহারটা বলতে পারি সেটা হচ্ছে এরকম, ধরো তুমি টেক্সট বই পড়ে কোনো একটা অপশন বুঝতে পারছো না বা কোনো একটা টপিক তুমি ক্লিয়ার হচ্ছে না, তো এই টপিকটা কীভাবে তুমি ক্লিয়ার করতে পারো? একটা হচ্ছে তোমার কোনো বড় কেউ পরিচিত যদি কোনো আত্মীয় থাকে তাহলে তুমি জিজ্ঞেস করতে পারো, যেটা অনেক সময় তোমার আসলে সাকসেসফুল হয় না, কোনো কারণে বিজি থাকে তুমি বলতে পারো না, অনেক কিছুই হয় না। তো সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি যে কাজটা করা হয় সেটা হচ্ছে সবাই নেটে সেই টপিকটা সার্চ করে। ধরো তুমি একটা টপিক বুঝতে পারলে না, তুমি যদি নেটে ওই টপিকটা আসলে কি বোঝানো হয়েছে সেটা সার্চ করো, তুমি অনেক অনেক পেজ তুমি পেয়ে যাবে যেই পেজে এই টপিক সম্পর্কে ভালো ব্যাখ্যা দেওয়া আছে। তুমি চাইলেই যে কোনো র্যান্ডম পেজে ঢুকে সেই টপিক সম্পর্কে জানতে পারবে এবং বুঝতে পারবে। সো কনসেপ্ট ক্লিয়ার করার জন্য তোমার ইন্টারনেট খুব বড় একটা ভূমিকা রাখে। আচ্ছা, 3 নম্বর স্টেপ হচ্ছে এরকম যে তুমি যেই কনসেপ্টটা বা যে টপিকটা বুঝতে পারছো না, হয়তো তুমি দেখলে এরকম যে তুমি ওই ভালো একটা পেজে ঢুকে কনসেপ্টটা ভালো করে মোটামুটিভাবে ক্লিয়ার হলো ঠিকই, কিন্তু জিনিসটা তুমি আসলে ঠিক পুরোপুরিভাবে বুঝতে পারছো না বা পুরোপুরিভাবে তুমি জিনিসটা ভিজুয়ালাইজ করতে পারছো না। তুমি যদি জিনিসটাকে ভালো করে বুঝতে চাও তাহলে তোমাকে একটা জিনিস ভিডিও দেখতে হবে। তো ওই টপিকের ভিডিও তুমি কোত্থেকে দেখবে? সেটা কিন্তু আসলে ইন্টারনেট থেকেই দেখবে। ইন্টারনেটে একটা পরিচিত ওয়েবসাইট হচ্ছে গিয়ে ইউটিউব। নাম জানো না এমন আসলে কেউ আছে কিনা আমি ঠিক জানি না, মনে হয় পুরো বিশ্বের সবাই একবার না হলেও এই ইউটিউব ওয়ার্ডটা শুনেছে। তো এই ইউটিউবে ঢুকে তুমি চাইলেই তোমার যেই টপিকটা তুমি বুঝতে পারছো না বা দেখতে পারছো না সেই টপিকটা ইউটিউবে ঢুকে তুমি চাইলেই ভিডিও লার্নিংয়ের মাধ্যমে ভালো করে জিনিসটা উপভোগ করতে পারবে। এবং তুমি যখন একবার একটা ভিডিও দেখবে তখন আমার মনে হয়, আমার বিশ্বাস তুমি কখনো জিনিসটা ভুলতে পারবে না।
আচ্ছা, তো ইউটিউবের সাথে তুমি ভিডিও লার্নিং করতে পারলে। 4 নম্বর স্টেপ হচ্ছে এরকম, ধরো তুমি ওইরকম ভালো ভিডিও দেখেও বুঝতে পারছো না, তখন তুমি কি করতে পারো? তখন তুমি যে কোনো সাহায্য নিতে পারো। তো তুমি যে সাহায্য নেবে, ধরো কথা কথা এই দূরবীন অ্যাপের কথাই বলি, তুমি যে অ্যাপের সাহায্যে এই ভিডিওটি দেখছো, এই তুমি যে দূরবীন অ্যাপ তুমি দেখলে, এই দূরবীন অ্যাপ তুমি ডাউনলোড করেছিলে কোত্থেকে? অবশ্যই কি তুমি প্লে স্টোর থেকে ডাউনলোড করেছিলে। এই প্লে স্টোর তুমি ঢুকলে কী হবে? এই প্লে স্টোর ঢোকার জন্য কিন্তু তোমার আসলে এই ইন্টারনেটটা দরকার হয়েছিল। তো অবশ্যই বুঝতে পারছো যে ইন্টারনেট আসলে কী কারণে ভূমিকা রাখে। আচ্ছা, তো শিক্ষাক্ষেত্রে কী কী ভূমিকা রাখতে পারছে? একটা হচ্ছে তোমার টেক্সট বুক ডাউনলোডের জন্য তুমি ইন্টারনেট ইউজ করতে পারছো, কনসেপ্ট ক্লিয়ার করার জন্য ইউজ করছো, কনসেপ্ট ক্লিয়ার করার পর ভিডিও দেখার জন্য তুমি ইউজ করছো, আবার তুমি কি শিক্ষণীয় যে কোনো অ্যাপ যে ইউজ করছো সেই শিক্ষণীয় অ্যাপ ডাউনলোড করার জন্য তুমি আবার ইন্টারনেট ইউজ করছো। সো শিক্ষাক্ষেত্রে ইন্টারনেট কিন্তু আসলে বেশ বড় একটা ভূমিকা রাখে। তো শিক্ষাক্ষেত্রে আমরা বুঝলাম, তো দৈনন্দিন ক্ষেত্রে কীভাবে ভূমিকা রাখা যায়? আচ্ছা, দৈনন্দিন ক্ষেত্রে বলতে আসলে মানে অনেক ক্ষেত্রেই বোঝানো যায়, মানে তুমি জীবনে চলার পথে তুমি কখন তুমি ইন্টারনেটটাকে ব্যবহার করছো। ধরো কথার কথা তুমি তোমার কোনো ফ্রেন্ড অনেক দূরে থাকে এবং সেই ফ্রেন্ডের সাথে তোমার কথা বলার ইচ্ছা হলো, এখন তুমি চাইলে টাকা দিয়ে ফোনে কথা বলে ওর সাথে যোগাযোগ করতে পারো, অথবা তুমি চাইলে টাকা ছাড়াও ইন্টারনেটের মাধ্যমে, সেটা তোমার হোক ইমেইলের মাধ্যমে অথবা তোমার বলো সেটাকে ফেসবুকের মাধ্যমে তুমি চাইলে তোমার ফ্রেন্ডের সাথে কন্ট্যাক্ট করতে পারো, এবং সেই কন্ট্যাক্ট করার জন্য কিন্তু তোমার আসলে কোনো রকমেরই টাকা খরচ করতে হবে না। অর্থাৎ বিনা খরচে বিনা পয়সায় তুমি যদি তোমার কোনো ফ্রেন্ড যে দূরে থাকে তার সাথে যোগাযোগ করতে চাও, তাহলে তুমি কিন্তু ইন্টারনেট ব্যবহার করে ইজিলি সেই কাজটা করতে পারো। ইমেল এবং ফেসবুক আমি জাস্ট দুইটি বিখ্যাত অ্যাপের নাম বললাম বা বিখ্যাত ইউজ বললাম, এগুলো ছাড়াও তোমার অনেকগুলো কিন্তু যোগাযোগ অপশন আছে, যেমন ধরো টুইটার বা তোমার মনে করো আজকাল অনেকে ইনস্টাগ্রাম ইউজ করছে, আর অনেকগুলো নাম আছে, নামগুলো আর বললাম না, তোমরা নিজেই জেনে ফেলবে আমি শিওর। আচ্ছা, তো যোগাযোগ ক্ষেত্রে আমরা চাইলে কিন্তু ইন্টারনেটটাকে ব্যবহার করতে পারছি। আবার ধরো চিকিৎসা ক্ষেত্রে কিন্তু আমরা ইন্টারনেটটাকে ব্যবহার করতে পারি। চিকিৎসা ক্ষেত্রে বলতে বোঝাচ্ছি এরকম, ধরো তোমার কোনো আত্মীয় বা তোমার কোনো প্রতিবেশী হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো, এই অসুস্থ হয়ে পড়ার পর তার চিকিৎসা কীভাবে করতে হবে? ধরো তুমি কোনো প্রত্যন্ত অঞ্চলে থাকো যেখানে তোমার ভালো কোনো হসপিটাল নেই বা ভালো কোনো ডাক্তার নেই, তো তুমি তোমার এই ডাক্তার বা ভালো কোনো ডাক্তারের কাছে নিয়ে যাবে সেই টাইমটা তোমার হাতে নেই, তখন তুমি কীভাবে ওনার ভালো চিকিৎসা ব্যবস্থা করতে পারবে? একটা ভালো উপায় হচ্ছে যেই অঞ্চলে ভালো ডাক্তার আছে সেই অঞ্চলে ইন্টারনেটের সাহায্যে যোগাযোগ করে তুমি ওই ডাক্তারের অ্যাডভাইস নিতে পারবে। অর্থাৎ মেডিকেল ক্ষেত্রেও কিন্তু তুমি চাইলে ইন্টারনেটটাকে ইউজ করে অনেক দূরে বসবাসকারী কোনো স্পেশালিস্ট ডাক্তারের কাছ থেকে চাইলে অ্যাডভাইস নিয়ে তোমার কোনো আত্মীয় বা কোনো প্রতিবেশীর মেডিকেল বা চিকিৎসার সুব্যবস্থা তুমি করতে পারো। অর্থাৎ দেখতেই পারছো যোগাযোগ ক্ষেত্রে আবার তোমার মেডিকেল বা চিকিৎসা ক্ষেত্রে কিন্তু তোমার এই ইন্টারনেটটা খুব ভালো ভূমিকা রাখতে পারছে।
তো বন্ধুরা, আজকে আমরা দেখলাম যে শিক্ষাক্ষেত্রে, যোগাযোগ ক্ষেত্রে এবং চিকিৎসা ক্ষেত্রে কীভাবে ইন্টারনেট খুব ভালো একটা ভূমিকা রাখতে পারে। তো আজকের জন্য এতটুকুই থাকুক, আজকে আর কথা না বাড়াই, সামনে আবার দেখা হবে।